দিদারে মিস করতেছি।
আহারে।
দাদা দাদা।
হ্যালো এভরিওয়ান, কি খবর সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটি ভ্লগে আপনাদের সবাইকে নতুন করে welcome করছি। ঘড়ির কাঁটা এগিয়ে চলছে, সঙ্গে আমাদের রাস্তাটাও এগিয়ে চলছে। আমরাও চলেছি স্টেশনের দিকে, আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা স্টেশনে পৌঁছে যাব। তো এই যে চলে এসেছি যশোর রেল স্টেশনে, এখন অপেক্ষা ট্রেন আসার। বেজে গেছে ঘড়িতে চারটা, চারটা পনেরোর ভেতরেই ট্রেন চলে আসবে প্ল্যাটফর্মে। অলরেডি অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। আমরা এখন ট্রেনের জন্য অপেক্ষা করছি। আমাদের অপেক্ষার পালা শেষ করে ট্রেন চলে এলো বেনাপোল থেকে যশোর জংশনে। এখন পালা ঢাকায় যাবার অপেক্ষা। তো যা হোক, ট্রেন একদম ইন টাইম ছিল। এখন আমাদের বিদায়ের মুহূর্ত। মন খুবই খারাপ লাগছে। আমার শ্বশুরমশাই অলরেডি ভেঙেই পড়েছেন, আর মামনিও এসেছে, সবারই মনটা একটু একটু খারাপ। তো যা হোক, এর ভেতরে আবার কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, আর সেই বৃষ্টির ভেতরেই ট্রেন চলে এসেছে। আর ট্রেন আসার সাথে সাথে আমরা সবাই কম বেশি ভীষণভাবে ভিজে গেছি। তারপর ট্রেনটা একটু দূরে গিয়ে দাঁড়িয়েছিল, তো এই জন্য আমাদের কম্পার্টমেন্টটা খুঁজে পেতেও একটু দেরি হলো। তো সব মিলিয়ে আমরা মোটামুটি সবাই ভিজে গেছি। তো সেই অবস্থাতেই আর কি ট্রেনে ওঠা হলো। তো এই যে আমরা সবাই ট্রেনে উঠে গেছি, আমরা আমাদের কম্পার্টমেন্টেই উঠেছি। এটা ছিল ঘ বগি এসি। তো এই যে দেখুন, আরাধ্য সোনা তার দিদার সঙ্গে কথা বলছে এবং সিটের ভেতরে মুখ লুকিয়ে কাঁদছে। ব্যাপারটা আমি দেখেছি এবং আমার এতটা খারাপ লাগছিল, আমি নিজেও খুব ইমোশনাল হয়ে গেছি। আমার ছোট বাচ্চা, তার মানে তার এতটা কষ্ট হচ্ছে, ব্যাপারটা ভেবেই আমার ভীষণ খারাপ লাগছে। তো যা হোক, কিছু তো করার নেই, সময় গড়িয়ে যাবে, আর আমাদেরও আমাদের যা জীবনের নিয়ম কানুন সেটা মানতে হবে। তো যা হোক, আমরা আমাদের সিটে বসে পড়েছি। তো আরাধ্য সোনার ড্রেসটা পুরো ভিজে গিয়েছিল, আর্যা রানীর ড্রেসও ভিজে গিয়েছিল। আমরা পুরোপুরি সবাই মোটামুটি ভিজে গেছি, বাট আমরা নিজেরা চেঞ্জ করলাম না, আরাধ্য আর আর্যাকে চেঞ্জ করিয়ে দিলাম। তো এটাই আর কি। তো আর আরাধ্য সোনাকে একটু শান্ত করতে একটা স্ন্যাক্স নিয়েছি। আর একটা দুঃখের বিষয় আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি। আমরা আছি এসি বগিতে, বাট আমাদের অপোজিট সিটে যিনি বসেছিলেন তিনি বড় বড় বাক্সে হাঁস মুরগি অ্যান্ড আর বক্সে র ম্যাটেরিয়াল নিয়ে যাচ্ছিলেন। হ্যাঁ, তিনি নিয়ে যেতেই পারেন, সেটা কোনো ব্যাপার না। বাট আমার খারাপ লাগার বিষয় হচ্ছে, আপনি এমন কোনো জিনিস নিয়ে ট্রেনে বা পাবলিক প্লেসে যেতে পারেন না যেটা যেটা আসলে মানে দৃষ্টিকটু। হ্যাঁ, র ম্যাটেরিয়াল কিন্তু আমাদের কাছেও আছে, বাট আমরা সেটা খুব ভালো করে পলি করে ব্যাগে লাগেজে সেটি সংরক্ষণ করেছি। কারণ মানুষ দূর থেকে যায়, বাড়ি থেকে যায় ছুটির পরে, অনেক সময় রান্না খাবার বা কাঁচা মাছ মাংস এগুলো কিন্তু সবাই ক্যারি করে, এটা আমরা জানি। কিন্তু সেটা এত ওপেনভাবে কেন? হ্যাঁ, আমার পাশে যিনি বসেছিলেন তিনি যে একটা রক্তাক্ত মাংসের টুকরা, মানে বড় একটা খণ্ড তিনি নিয়ে যাচ্ছেন, সেটা না স্পষ্ট দেখা যাচ্ছে। আর বিশ্বাস করুন, ওটা দেখে না আমার ভীষণ খারাপ লেগেছে। তো আসলে আমার অনুরোধ, বাংলাদেশ রেলওয়ের এটা নিয়ে একটু দৃষ্টি দেওয়া উচিত এবং অবশ্যই একটা অ্যানাদার কম্পার্টমেন্ট রাখা উচিত যে যাদের একটু বেশি জিনিস থাকবে, যেমন কেউ হাঁস মুরগি বা ইত্যাদি বড় বড় ব্যাগ বা বড় বস্তা ইত্যাদি অনেক জিনিসই ট্রেনে নিয়ে যায় আমি জানি। তো সেটার জন্য এসি বগি কেন বলুন? মানে এসিতে তো আমরা প্রায় অনেকটা টাকা দিয়ে এই যে সিট আমরা বুক করি, তো এটা তো একটা বেশ অ্যামাউন্ট দিয়ে নিতে হয়। তো নেবার পর যদি আমাদের জার্নিটাই যদি সুষ্ঠু না হয়, মানে যে যদি এরকম হ্যাসেল পোয়াতে হয়, তাহলে কি লাভ হলো বলেন? তো আমার মনে হয় যে এটা মানে যারা আসলে অনেক জিনিস নিয়ে যাবে, এই জিনিস নিয়ে যাওয়ার জন্য একটা স্পেশাল কম্পার্টমেন্টের মানে কম্পার্টমেন্ট রাখা উচিত। এবং এটা ফার্স্ট টাইম না, আমি এটা আগেও দেখেছি যে মানে এত জিনিস সবাই নেয় যে প্যাসেঞ্জারদের যাতায়াতের জায়গাটা থাকে না, খুব কোজি হয়ে যায়। অ্যান্ড যখন মানুষ চলাচল করে ট্রেনের ভেতরে, তখন যারা সিটে বসে থাকে এদের অনেক ঝামেলা পোয়াতে হয়, বারবার তাদের সরে বসতে হয়, বারবার তাদের পাটাকে সরাতে হয়। আর মানে কি বলবো, আসলে এগুলা কিন্তু মানে কাম্য নয়। হ্যাঁ, আমরা এখন সবাই তো সভ্য জাতি, সভ্য দেশ, উন্নয়নশীল দেশ বাংলাদেশ, তো বেটার বিহেভিয়ার আসলে আশা করি, এটাই আর কি।
মা, ও হ্যাঁ, বাড়ি যাচ্ছি।
পিছনে থাকে
তুমি কোথায় যাচ্ছ?
ঢাকায়। দিদারে মিস করতেছি।
আহারে, সোনা তো আজকে কান্না করেছে। ঢাকায় না গেলে স্কুলে যাবে কি করে?
আরে আমার স্কুল বন্ধ।
হ্যাঁ দিদি।
আহা।
তো ট্রেনে ওঠার কিছুক্ষণের মধ্যে প্রচণ্ড কালো মেঘ দেখতে পেলাম আকাশে, সেই সঙ্গে বৃষ্টিও হচ্ছিল। তো যা হোক, আমরা যেহেতু এসি বগির ভেতরে আছি ওভাবে কিছু বুঝতে পারছি না, আর ট্রেন ট্রেনের গতিতেই এগিয়ে যাচ্ছে, সময়ও গড়িয়ে যাচ্ছে, একটার পর একটা স্টেশনও পার হয়ে যাচ্ছি।
মিউজিকটা সুন্দর।
I I I I I.
তো আরাধ্য আর্যার দুষ্টামি চলছে, ওদের শান্ত রাখার জন্য ব্যাগের ভেতর যে সকল খেলনাগুলো ছিল সেগুলো আমি মোটামুটি সব বের করে দিয়েছি, সেগুলো নিয়েই মোটামুটি আর্যাকে শান্ত রাখা হচ্ছে। আসলে আর্যার আজকে দুপুরে ঘুম হয়নি, খুব অল্প সময় একটু ঘুমিয়েছিল, বাট ঘুম পড়েনি, তো ওই জন্য বেশ বিরক্ত করছে, দুষ্টামি করছে, বারবার বল টল এদিক সেদিক ফেলে দিচ্ছে, এটা সেটা করছে। আর আরাধ্যও সেই সঙ্গে খুব দুষ্টামি করছে, মানে পুরো জার্নিটাই খুব মানে কি বলবো যে ভীষণ হ্যাট্রিক ডে গেছে এটাই আর কি। তো যখন প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা বেজে গিয়েছে তখন দেখি চা কফি চলে এলো। তো যা হোক, যেহেতু ভীষণ টায়ার্ড লাগছে তো এই জন্য মিস্টার ঘোষকে বললাম আমার জন্য একটা কফি দাও। চা খেতে খুব একটা মন চাইছিল না, কফি খেতে খেতে প্রকৃতি দেখতে দেখতে এগিয়ে চলা আর কি। ভীষণ ভালো লাগে বিকেলবেলা এভাবে কফি খাওয়া আর সঙ্গে প্রকৃতি দেখা। এরকম মানে এরকম সময় আর কয়দিন হয় বলুন, এটা কিন্তু ভীষণ ভালো লাগে। আর আগে যখন আমরা চিত্রা এক্সপ্রেসে করে যশোর থেকে সেই উত্তরবঙ্গ হয়ে ঢাকায় যেতাম, ওই সময়ও কিন্তু মানে খুব অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যের সম্মুখীন হতাম, খুবই ভালো লাগতো। ওই জার্নিটা এখন খুব মিস করি, যদিও ওটা লং জার্নি ছিল পুরো টেন আওয়ার্সের, বাট তারপরেও ওটা খুব এনজয়েবল ছিল। আর এটা শর্ট জার্নি হলেও এটা কিন্তু অনেক সুন্দর। তো যা হোক, এই যে আরাধ্য আর্যা তাদের মতো দুষ্টামি করছে, কনভারসেশন করছে, আর আমরাও কিন্তু একটার পর একটা স্টেশন পার হয়েই চলেছি। তো দূর থেকে দেখতে পেলাম পদ্মা সেতু টোল প্লাজা, বুঝতেই পারলাম যে সামনেই আমরা পদ্মা সেতু পার হতে চলেছি। আর এর আগেরবার যখন আমরা রূপসী বাংলা এক্সপ্রেসে গিয়েছিলাম তখন শীতকাল ছিল, তো সাড়ে পাঁচটার ভেতর তো সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো যা হোক, তখন আসলে অন্ধকারে তেমন কিছু দেখা যায়নি। আর আজকে আসলে মেঘলা, তো মেঘলা বলে একটু তাড়াতাড়ি দিন মনে হচ্ছে সূর্য মামা ডুবে যাচ্ছে, বাট তারপরেও এখন কিন্তু স্টিল ছটা সাড়ে ছটা বাজে। তো যা হোক, এখন কিন্তু আসলে অন্য কোনো দিন মানে খুব সানি ডে থাকলে এই সময়টা কিন্তু অসাধারণ লাগতো, মনে হতো সূর্য মামা নামছে। তো সেই সময় হয়তো পদ্মার এই সিনটা অনেক বেশি সুন্দর হতো, বাট আজকে মানে এত মেঘলা একটা দিন থাকার জন্য সেটা আমরা দেখতে পাচ্ছি না। যা হোক, ঠিক আছে, আশা করছি নেক্সট টাইম যখন আবার যাব তখন হয়তো খুব সুন্দর একটা সানি ডে পাবো। তো যা হোক, এই আর কি। তো এই যে এখন উত্তাল পদ্মা দেখে না ভীষণ ভয় করছিল, বাট তারপরেও খুব ভালো লাগছিল। তো যা হোক, আমরা এই যে মোটামুটি পদ্মা সেতু পার হয়ে এপারে চলে এসেছি, আর কিছুক্ষণের অপেক্ষা, তারপর একদম কমলাপুর স্টেশন, তারপর সোজা বাসা। তো এটাই আর কি। এখন কিন্তু বেলা ডুবে যাওয়ার সময় হয়নি, তারপরেও খুব মানে গ্লোমি লাগছে।
তো পদ্মা সেতু পার হবার পর ধলেশ্বরী এবং তারপর বুড়িগঙ্গা পার হয়ে আমরা চলে এলাম ঢাকায়। তো দূর থেকে ঢাকা শহর দেখা যাচ্ছে, আলোবাতি জ্বলছে, ভালোই লাগে ঘিঞ্জি শহর, দূর থেকে দেখতে কিন্তু আসলে অন্যরকমই দেখায়। তো এটাই আর কি। তো বেজে গেছে সাতটা পাঁচ, আর অল্প কিছুক্ষণের মধ্যেই ট্রেনটা কমলাপুর রেল স্টেশনের ভেতরেই প্রবেশ করবে। অ্যানাউন্সমেন্ট অলরেডি হয়ে গেছে। তো এখন মিস্টার ঘোষ ওপর থেকে লাগেজটা নামিয়ে নিয়ে এলো। আর দেখুন কাণ্ড, এর ভেতর কিন্তু আবার আরজারানি ঘুমিয়েও পড়েছে। এখন এই ঘুমন্ত মেয়েকে নিয়ে কিভাবে ট্রেন থেকে নামবো এমন একটা চিন্তা কিন্তু ভীষণভাবে হচ্ছে। আরাধ্য সোনা দাঁড়িয়ে দাঁড়িয়ে জার্নি করলো আজকে, ওর আর বসতে খুব একটা মন চাইছে না, সিটের উপরে দাঁড়াচ্ছে, কখনো কোনায় দাঁড়াচ্ছে, যেটা ইচ্ছা সেটা করছে। তো এই যে আমরা পৌঁছে গেছি কমলাপুর রেলওয়ে স্টেশনে। এখন সব ব্যাগগুলোকে সেফলি নিতে হবে, বাচ্চা দুটোকে সেফলি নিয়ে নামতে হবে, কারণ এখানে প্ল্যাটফর্মটা বেশ ডাউনে থাকে, তো এই জন্য খুব ধীরে সুস্থে সাবধানে নামতে হয়। তো এটাই আর কি। তো যাই হোক, আমাদের এই ছোট্ট জার্নি ভ্লগ আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।